अभी देख रहे हैं गाइस, बंधु का खेत का खीरा खा रहे हैं, बहुत अच्छा टेस्ट है, आप लोग देख सकते हैं ऐसे ही।
সেই লেভেলের।
बढ़िया टेस्ट। बंधु खीरा मैं खा रहा है, आपको कैसा लग रहा है?
खीरा मेरे को पसंद नहीं है यार, इसको अच्छा है।
खीरा मेरे को बहुत पसंद है गाइस, बहुत पसंद है।
हमको
और गाइस हम लोग पार के पार के अभी पूरा हैरान हो गया गाइस, पूरा हैरान हो गया, तो फिर भी पार रहे गाइस।
हैरान का मतलब हैरान हो गया।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। আর আজকে যাইতেছি রাহুলের বাড়ি। তো আপনারা হয়তো ভিডিওর মানে ইন্ট্রো দেখে হয়তো বুঝতে পেরে গেছেন কি জন্য যাইতেছি। তো অবশ্যই খাওয়ার জন্য যাইতেছি। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, আজকের ভিডিওটা অনেক বেশি এনজয় হবে। সামনে সানি ভাই ডিউটি করতেছে আসলে পেট্রোল পাম্পে, তো ওখানে যাওয়ার পর সানি ভাই আমার সাথে যাবে। দেখতেছেন এখানে আমার বাইকও দাঁড়াইয়ে আছে। তো বেশি কথা না বলে চলেন আগে যাওয়া যাক।
আর যেহেতু গাইজ ওর বাড়িতে কিরা খাওয়ার জন্য যাইতেছি, তার জন্য আমি কালকে রাত্রে বাজার থেকে কাঁচামরিচ নিয়ে আসছি। আর এইদিকে যাওয়ার সময় আমি দাদার বাড়িতে ঢুকে দাদার কাছ থেকে আমি ধনিয়া পাতা নিতেছি। তো দেখেন দাদা আমাকে ধনিয়া পাতা দিয়ে দিছে, তো এই ধনিয়া পাতা নিয়ে আমি চলে যাইতেছি।
গাইজ এই মুহূর্তে চলে আসছি আমি সানি ভাইয়ের পেট্রোল পাম্পে। এটা সানি ভাইয়ের, যদি আপনাদের তেল লাগে তাহলে অবশ্যই এখানে আসবেন, ফ্রিতে দিয়ে দিবে। তো বেশি কথা না বলে চলেন আমরা যাই, লেট হয়ে যাইতেছে। তো চলেন।
चलो चलो।
তো যাইতেছি গাইজ। আর একটা জিনিস আপনারা লক্ষ্য করছেন, আমরা শুধুমাত্র কিরা খাওয়ার জন্য 25 কিলোমিটার দূরে যাইতেছি, বুঝতেছেন? তো চলে আসলাম গাইজ ওর বাড়িতে, দেখতেছেন সানি ভাই যাইতেছে।
গাইজ দেখেন ওর বাসায় চলে আসছি, কি করতেছে আপনারাও দেখেন। আরে
वाह, सो रहा है।
सो रहे भाई, अभी सोने का कोई टाइम है क्या?
नहीं है,
तो अभी क्यों सो रहे?
ऐसे ही।
তো গাইজ আজকের ভিডিওটা অনেক ধামাকা হবে যদিও, কারণ আমরা আসছি ওর বাড়িতে খাওয়ার জন্য। আজকে কতটুকু খাইতে পারি আপনারা অবশ্যই দেখবেন।
আর এদিকে গাইজ আমি আসার সময় রাহুলের জন্য একটা জিনিস নিয়ে আসছিলাম। এদিকে তো আমরা ধনিয়া পাতা, কাঁচামরিচ, লবণ মরিচ সব কিছুই সাথে করে নিয়ে আসছি। আর এটা হলো গাইজ আমি আমাদের গাছে ধরেছিল আর কি, মোসাম্বি বলে যেটাকে, কমলার মতো থাকে, তো ওর জন্য একটা নিয়ে আসছি আর কি। আর এই মুহূর্তে গাইজ চলে আসছি আমরা ক্রীড়া খেতে। তো এই মুহূর্তে আমরা ক্রীড়া পারবো, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন।
गाइस अभी हम लोग आ गए हैं खीरा खेत का बागान में। तो आप लोग देख रहे हैं हमारे सामने मालिक है, तो मालिक के साथ हम लोग थोड़ा बात करेंगे। उससे पहले आपको एक चीज़ बोलूँगा मैं, मतलब আমার বাবা যখন ছিল গাইজ, তো আসলে মানে এই ধরনের ক্ষীরা ক্ষেত বা অনেক ধরনের ক্ষেত আমার বাবা করতো আর কি, মানে এই ধরনের গাছ লাগাইতো। কিন্তু বাবা যখন নাই, এই মুহূর্তে তো আমার বাবা নাই, তো সে সময় আসলে আমি তো এমন কিছুই ক্ষেত করতে পারি না। তো যখন ছিল তখন কিন্তু মানে ক্ষীরা ক্ষেতও ছিল, তখন মানে বাগানে যেয়ে আসলে পরে মানে খাইতে পারতাম, কিন্তু তখন তো আর সেই কপালটা নাই, তো সেভাবে খাইতেও পারি না। তো যাই হোক, যেহেতু বন্ধু আছে তাহলে তো অবশ্যই খাওয়া যায় গাইজ। তো সেজন্য বন্ধুর বাগানে চলে আসলাম ক্ষীরা খাওয়ার জন্য।
তারপরে গাইজ আমরা আর বেশি কথা না বলে আমরা কিরা পারতে শুরু করে দিলাম। আর রাহুল ভাইকে বললাম তুমি একটু ভিডিও করো, আমি আর সানি ভাই কিরা পারতেছি, কারণ আমরা অনেক বেশি এনজয় হইতেছি, দেখতেছেন কিরা পারতেছি আর অনেক বেশি এনজয় করতেছি গাইজ। আর এদিকে গাইজ কিরা দেখে আমি লোভ সামলাইতে পারতেছি না, তার জন্য বললাম আমি আগে একটা টেস্ট করে নেই, তারপরে আবার কিরা পারবো।
अभी देख रहे हैं गाइस, बंधु का खेत का खीरा खा रहे हैं, बहुत अच्छा टेस्ट है, आप लोग देख सकते हैं ऐसे ही।
সেই লেভেলে बढ़िया टेस्ट। बंधु खीरा मैं खा रहा है, आपको कैसा लग रहा है? आपको भी खाना है तो हमारा बंधु का खेत पे इधर सब आईबा, सब आइले सबरे बंधु खीरा फ्री में देगा আর কি, ठीक है।
फ्री में आ जाना,
बहुत बढ़िया टेस्ट है, ठीक है सनी भाई। और वीडियो नहीं करना है भाई, अभी चलो खाता है।
साला खीरा कहाँ पे नहीं मिलेगा, बंधु का खेत में मिलेगा।
और ये अभी देख रहे हैं गाइस, ये खीरा है गाइस, ये भी बहुत बड़ा सा खीरा है, ये देख रहे हैं आप लोग। और गाइस हम लोग पार के पार के अभी पूरा हैरान हो गया गाइस, पूरा हैरान हो गया। तो फिर भी पाड़ रहे हैं गाइस, फिर भी पाड़ रहे हैं।
हैरान का मतलब हैरान हो गया।
लेकिन मुझे ना इतना बड़ा खीरा पसंद नहीं है, मुझे छोटा वाला खीरा पसंद है गाइस, इतना बड़ा। সত্যি গাইস কি বলবো আমি, মানে সেটা আমি বললাম না, আমার বাবা যখন ছিল তখন এই মানে এমন ফিল নিতে পারতাম, কিন্তু এই মুহূর্তে তো আমাদের এখানে এমন ক্ষেত হয় না। আমার কাকু যারা আছে তারাও কিন্তু এমনভাবে ক্ষেত করে না আর কি, বাবা করতো আগে, তো সেটা আসলে বন্ধ হয়তো করছে, সেজন্য এই ফিলটা নিতে পারতেছি। অনেক বেশি মজা লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে ভিডিও কমেন্ট করে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের এই ধরনের ভিডিও রেগুলার আমরা মানে করতে থাকি আর কি, আপলোড করতে থাকি। অবশ্যই আপনারা সেটা দেখতে পারবেন ফলো করে রাখলে।
তারপরে গাইজ আমরা অনেকগুলো কিরা পারছি, আর সেটা কিন্তু একসাথে করার জন্য আসলে আমরা কেস নিতেছি, সানি ভাই আমাকে দিতেছে আর আমি নিতেছি। আসলে গাইজ আমি সেটা জানি হয়তো কোনো খাওয়ার জিনিস আসলে এমনভাবে করাটা ঠিক না, ক্যাশ নেওয়া ঠিক না, তারপরে আমরা সেটা একটু ভুল করে ফেলছি, কারণ সেই সময় আসলে অনেক এনজয় মোমেন্ট ছিল আর তার জন্য করে ফেলছি গাইজ, তার জন্য I am really sorry. তো যাই হোক গাইজ, তারপরে আমরা সবগুলা ক্ষীরা একসাথে করার পর গাইজ আমরা খাইতে বসবো। এই মুহূর্তে চলেন খাইতে বসি। তো দেখেন গাইজ একসাথে এতগুলা ক্ষীরা নিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য। আসলে কি আমি এতগুলা ক্ষীরা খাইতে পারবো? আচ্ছা যাই হোক, খাইতে পারি কিংবা না পারি অবশ্যই চেষ্টা তো করতে পারি, তো চেষ্টা করতেছি দেখি কতগুলা খাইতে পারি। আর এদিকে গাইজ আমি আসার সময় যে ধনিয়া পাতা কাঁচামরিচ নিয়ে আসছিলাম সেটার কথা আমার মনেই নাই, ভুলে গিয়েছিলাম। তো হঠাৎ করে সেটা স্মরণ হয়েছে, তারপর আমি গাইজ সাথে সাথে সেটা নিয়ে আসলাম। আর এদিকে বালতির মধ্যে জল দিয়ে আসলে সব কিছু ওয়াশ করতেছি। তো ওয়াশ করা কমপ্লিট, এই মুহূর্তে কিরা খাবো।
কিরা কিভাবে খায় আজকে আমি আপনাদেরকে শেখাবো।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
তো আমার আসলে বড় বড় কিরা বেশি ভালো লাগে না, তো সেজন্য ছোটো কিরা কিভাবে খায় সেটা শিখাবো। তো অবশ্যই দেখেন, ফার্স্ট টাইম কিরা হাতে নিবেন, তারপরে কিরাতে লবণ মরিচ লাগাবেন, তারপরে এইভাবে মুখে দিবেন।
লবণ লাগাবেন,
দেখেন কিভাবে দেয়।
ओ हो, नहीं देखा जा रहा यार, नहीं देखा जा रहा।
এইভাবে
কিরকম কিরকম
যেরকম দিলাম মুখে, তারপরে একটা কাঁচামরিচ নিবেন, এইভাবে লবণ লাগাবেন, তারপরে এইভাবে খাবেন, এইভাবে। তারপরে একটা ধনে পাতা নিবেন, ধনে পাতা দেখেন
ভাই। ও বলছে এরকম খাবে, আর এরকম খালে আরো টেস্ট হবে।
এটা এইভাবে খাবে।
দেখুন পিস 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 করে। আহ।
कैसे कैसे
लोग रहते हैं यार यहाँ पर।
কোথায় খিরা? কোথায় তোমাদের ইয়ে কোথায় খিরা?
তারপরটা মরিচ নিবে, তারপরটা ধনিয়া পাতা নিবে।
যেটা পেরেছো এটা কোথায়?
এই নিচে আছে।
আরে ভাই কিরার পাহাড় লাগাই দিছে এখানে। এইভাবে আগে ফার্স্ট টাইম কিরা পাড়তে হবে, তারপরে এইভাবে তালে নিতে হবে, আর তারপরে এইভাবে মুখে দিয়ে খাইতে
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হবে।
তারপর গাইজ আমরা কিরা খাওয়া কমপ্লিট করার পর আমরা যাইতেছি এই মুহূর্তে রাহুল ভাইয়ের আরও কিছু ক্ষেত আছে সেটা দেখার জন্য, চলেন যাই।
আসলে গাইজ মানে কি বলবো আমি আপনাদেরকে, খেত হয়তো করতে পারি না, কিন্তু দেখে কিন্তু খুব বেশি মজা লাগে আমার রিয়েলি। আগে খেলা পারছি, খুব বেশি এনজয় হয়েছে, খুব বেশি ভালো লাগছে। হয়তো খাইতে এমন পারি নাই, কিন্তু তাও মানে পারছি যে কিরা গাছ থেকে একটাও খাইছি, তাও কিন্তু মানে এনজয় হয়েছে, অনেক ভালো লাগছে।
আর আমার পাশেই যে ক্ষেতটা দেখতে পারতেছেন এটা হলো গাইজ অলকপি ক্ষেত। তো রাহুল ভাই বলতেছে একটা মানে আনার জন্য আর কি, তো সেজন্য আমি পারতেছি।
ওই ওই তোমার ফরওয়ার্ড ধরো, এটা
এটা এটা
বড় দেখা তুলিস, এটা ছোট।
এটা না, তুমি তুই যা, তুই যা, তুই যা, না না তুই যা, আমি ধরি।
ও এটা তুইও যা।
এটাই বড় তো,
দেখ কোনটা তোর
এটা এটা ছোট, ওটা ইয়ে বিল গাইস কিরা কিরা না কিরা ওলকপি পারতেছি।
ওলকপি।
Wow very nice.
তারপর গাইজ এখান থেকে অলকপি আমরা নিয়ে নিছি চারটা। তো চারটা নেওয়ার পর আমরা চলে আসছি এই মুহূর্তে লাই পাতার বাগানে। তো দেখেন লাই পাতা এখানে অনেকগুলো আমাদের রাহুল ভাই লাগাইছে।
लाई पता मुझे तो इतना पसंद नहीं है भाई, ओलकपी भी मुझे इतना पसंद नहीं है, लेकिन राहुल भाई का खेत का वो भी तो लेना पड़ेगा जरूर, तो इसीलिए हमारा मम्मी के लिए ले लिया।
ভাই আমার খুব পছন্দ ওলকপি, লাই পাতা আর বাঁধাকপি, আমার খুব ভালো লাগছে।
उनको भाई सब कुछ पसंद है, लेकिन मुझे तो इतना पसंद नहीं है यार।
खीरा मेरे को पसंद नहीं है यार, इसको अच्छा है, हमको अच्छा नहीं लगता है, हमको ओलकपी क्यों?
खीरा मेरे को बहुत पसंद है गाइस, बहुत पसंद है, लेकिन मेरा मम्मी के लिए। ए रुको भाई, मैं बात कर रहा हूँ ना।
ओ अभी है, ठीक है, ठीक बोलो।
मेरा मम्मी के लिए ये ओलकपी दो ले लिया है और दो लाई पत्ता भी ले लेगा, मेरा मम्मी खाएगा, उनको भी पसंद है, मैंने बहुत पसंद है, मुझे पसंद नहीं है तो क्या है, उनके लिए ले रहा हूँ। तो ठीक है अभी पाना है भाई, हमारे लिए ये दो पाता ही काफी है भाई, सिर्फ मेरा मम्मी खाएगा और इतना लेके फायदा क्या है भाई, मेरा वो भी नहीं है, वो है क्या भाई मेरा
তো এখান থেকে গাইজ আমি দুইটা লাই পাতা নিয়ে নিলাম।
कौन है ये लोग?
नहीं है ना, तो इसीलिए दो पत्ता ही काफी है भाई, उनका वो है वो चार पत्ता लेगा भाई।
সানি ভাই কে না।
ठीक है पार लो पार लो, इतना समय नष्ट मत करना।
এইদিকে রাহুল ভাই আসলে লাই পাতা উঠাইতেছে আর সানি ভাই বলতেছে বেশি করে উঠানোর জন্য, কারণ ওর বউ নাকি বাড়িতে আছে, সেজন্য পাতা অনেক বেশি লাগবে।
একটা দুইটা পাতাতে হয় না ভাই, অনেকগুলো লাগে।
আরো লাগবো ভাই, কিন্তু হইতো না ভাই।
কি রে ভাই, কি দুনিয়াতে আছি ভাই, বিয়া করে নাই সেটা অনেক ভালো হয়েছে ভাই। রাহুল ভাই, আজকে আমরা তোমার বাড়িতে আসলাম, আমাদেরকে অনেক কিছু খাওয়াইছো, মানে আমরা অনেক কিছু খাইলাম তোমার ক্ষেত থেকে। আসলে আমরা এই মুহূর্তে দুইটা চারটা ওলকপি পারছি, তারপরে অনেকগুলো মানে আমাদেরকে এই লাইফাতা দিয়ে দিছো। তো অনেক কিছু দেওয়ার পর, অনেক কিছু অনেক লস করার পর তোমার এই মুহূর্তে কেমন লাগতেছে সেটা বলো।
এই মুহূর্তে অনেক ভালো লাগতেছে, কারণ তোমরা তো ফার্স্ট টাইম এসেছো আর আমি নিজে মনে করেন ফার্স্ট টাইম এই ক্ষেতটা করেছি, কারণ
হ্যাঁ, আচ্ছা, এইরকমের ক্ষেত। আচ্ছা আচ্ছা, হুম হুম,
আগে আমার বাবাই করতা, তাহলে এখন বর্তমানে আমি করছি, বাবা তারা আসলা সাথে, ওরা হেল্প করেছেন।
আচ্ছা, হুম হুম,
আর এদিকে যে দেখতে পারছেন যে খালি রয়েছে নেড়া, এই দুটাতে সারাতে মানে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটাও কিন্তু, এটা কি তোমাদের জায়গা? হুম হুম,
ওই জলকবির থেকে দরিয়া ওই একদম লাস্ট মাথা পর্যন্ত।
তোমাদের। ভাই আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা অবশ্যই এখানে আসতে পারেন, কারণ আমাদের রাহুল ভাই অনেক ধনী মানুষ, মানে অনেক প্রভাবশালী। আপনারা দেখতে পারতেছেন ওনার জায়গা কিন্তু এখান থেকে শুরু হয়েছে আর ওই মাথা অব্দি গেছে, মানে আপনারা বুঝতেছেন অনেক টাকা পয়সার মালিক ভাই, মানে ভাই। তো সেজন্য আপনারা অবশ্যই সেখানে আসবেন। আমাদেরকে এটা দিয়ে আসলে উনি এমন মন খারাপ করার তো কথা না, কারণ মানে ওনার টাকা পয়সার তো অভাব নাই, কি ভাই?
হ্যাঁ।
হ্যাঁ।
তো গাইজ আজকের এই ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগ। ততক্ষণ ভালো থাকবেন, টাটা।